হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি বাড়িতে বানাবো Amer achar। মানে অনেক দিন ধরে আমার Amer achar খেতে ইচ্ছে করছে। তো আগে তো হচ্ছে মা সব সময় বানাতো, আর এখন হচ্ছে আমি বানাবো। মানে আমি আগে কিন্তু কোনোদিন বানাইনি, তো জানি না কেমন হবে, দেখি ট্রাই করে। আমি হচ্ছে ইউটিউব দেখে দেখে ট্রাই করব। তো চলো, আর আমি কিন্তু আমের মিষ্টি আচারটা বানাবো। তো আমি হচ্ছে এখন আমগুলো কেটে রাখবো, তারপরে হচ্ছে আবার ব্যাক আসছি। কালকে বাজার থেকে এতগুলো আম কিনে নিয়ে এসেছিলাম, আর এখানে কিন্তু পাকা আমও আছে। তোমরা আবার কেউ ভেবো না যে পাকা আম দিয়ে আচার বানিয়েছি, আমি কিন্তু কাঁচা আমটাই কেটেছি। আর আমগুলো দেখো কত বড় বড় ছিল, এই জন্য মাত্র 4টা আম কেটেছি, তাতেই এতগুলো হয়েছে। আর হচ্ছে তোমার আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে কিন্তু আমি এখানে একটু ওয়েট করব, কারণ এরকমটাই আমি দেখেছি, যেহেতু আমি ভিডিওটা দেখে দেখে করছি, মানে ইউটিউব দেখে দেখে আচারটা বানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি আমটা চিনি দিয়ে 2 ঘন্টার জন্য ঢেকে রাখলাম। 2 ঘন্টা পর কিন্তু একটা সিরাপের মতো তৈরি হয়ে যাবে চিনির সাথে। তো এরপরে হচ্ছে আমি আচারটা বানানো শুরু করব। তো হাতে যেহেতু অনেক সময় আছে, চলো কালকে আমি কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও, প্যাকেটটা ওই ঘর থেকে নিয়ে আসি। কালকে মার্কেটে গেছিলাম, আমার কিন্তু তেমন কিছু কেনার ইচ্ছা ছিল না, বাট তারপরেও টুকিটাকি জিনিস কিনেছি যেগুলো দরকার। চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে নিয়ে চলে এসেছি আমি ওই রুম থেকে। এখন হচ্ছে তোমাদের দেখাই আমি কি কি কিনেছি। আর ওই রুমে হচ্ছে মা আছে, এই জন্য আমি এখানে বসে তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক দেখাচ্ছি। তো আমি হচ্ছে প্রথমেই কিনেছি দুটো নাইটি, মানে আমার নাইটিগুলো দরকার ছিল। তো আমি কালকে মার্কেটে গেছিলাম, ভাবলাম যে এই দুটো জিনিস নিয়ে যাই। তো তোমাদের চলো প্রিন্টগুলো একটু দেখাই। তো ফার্স্ট প্রিন্ট হচ্ছে এইটা, এই যে ব্লু কালারের, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে তোমার দেখো, এই হচ্ছে একটা। আর এগুলো না যে কাকুরটার কাছ থেকে নিয়েছি উনি বললো এটা ওনাদের নিজেদের হাতে তৈরি করা, মানে ওনারা নিজেরা হচ্ছে কাপড় দিয়ে বানায়, এই জন্য তোমার সেলাই কোয়ালিটিটা একটু ভালো। তো আমি হচ্ছে এইটা নিয়েছি ফার্স্টটা ব্লু কালারের, এই যে দেখো প্রিন্টটা। আরেকটা নিয়েছি, আরেকটা হচ্ছে তোমার কফি কালার, এটাও কিন্তু সেম ডিজাইন, এটাও হচ্ছে তোমার সেম ডিজাইন। এই আমার কাছে কিন্তু দুইটা প্রিন্টই ভালো লেগেছে, তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাইও। তো এরপরে হচ্ছে চলো আর কি কিনেছি সেটাই দেখাই। তো এখানে আর টুকটাক কিছু জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাই একটু, মানে সবকিছু না তোমাদের সাথে শেয়ার করতে না পারলে ভালো লাগে না। তো এখানে হচ্ছে দুইটা স্ক্রাঞ্চিস নিয়েছি, ওই পাশে একটা মেলা হচ্ছে মার্কেটে, ওখানে গেছিলাম। তো ওখান থেকে হচ্ছে তোমার অনেক কিছু কিনেছি, টুকিটাকি সংসারের জিনিসও কিনেছি, আর হচ্ছে আমি নিজেও কিছু কিনেছি। তো এই দুটো হচ্ছে স্ক্রাঞ্চিস কিনেছি দেখো, আর এগুলো দিয়ে বাঁধতে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য এই দুটো নিয়েছি। তো এই দুটো হচ্ছে রেখে দিচ্ছি। আর কি নিলাম চলো দেখাই। আর নিয়েছি হচ্ছে তোমার এর ভিতরে কি আছে ভুলে গেছি, ও আচ্ছা, এর ভিতরে হচ্ছে তোমার একটা পার্লের একটা মালা নিয়েছি। এই যে এইটা এখন অনেক বেশি ট্রেন্ডি। আমার কাছে একটা সিলভার কালার আছে, এটা না পরলেও বেশ সুন্দর লাগে, মানে আমার কাছে খুব পছন্দ, তোমাদের কার ভাল লাগে জানি না। তো এটা হচ্ছে আমার কাছে একটা হোয়াইট কালার আছে, আর এইটা একটু তোমার হালকা একটু কি কালার, ক্রিম কালার টাইপের। তো এইটা নিয়েছি। আরেকটা নিয়েছি একটা ব্রেসলেট, দেখো এই হচ্ছে ব্রেসলেটটা, এটাও কিন্তু বেশ সুন্দর। এটা পরা হয় না, বাট ভালো লাগলো দেখে এই জন্য নিলাম, ব্ল্যাক কালারের। তো এই দুটো জিনিস নিয়েছি। এবার হচ্ছে দেখাই আর কি আছে। তারপরে আছে হচ্ছে একটা ববের হচ্ছে জেল আইলাইনার। এই যে এই জেল আইলাইনারটা এতটা ভালো তোমাদের কি বলবো। এটা হচ্ছে আমি আমার বিয়ের সময় ফার্স্ট একটা কিনেছিলাম, সেখান থেকে আমি এটা জাস্ট প্রেমে পড়ে গেছি, এই জন্য এইটা হচ্ছে আবার নিলাম। মানে এত স্মুথ আর একদম ডার্ক কালারের একটা শেড দেয়, সাথে হচ্ছে তোমার একদম ওয়াটারপ্রুফ থাকে, মানে তুমি কাজলের মতো করে দিবে, দেন ওইটা কিন্তু একটু পরে আর হচ্ছে তোমার এরকম ল্যাপটাবে না। তো এইটা নিয়েছি। আর এরপরে হচ্ছে আরেকটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে আমার সব থেকে দামি জিনিস, ঠিক আছে। আর যা যা নিয়েছি তার থেকে সব থেকে বেশি দামি জিনিস হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা লিকুইড সিঁদুর। তো এখন তো হচ্ছে তোমার সব সময় এই সিঁদুরটা দেওয়া হয় না, এই জন্য লিকুইড সিঁদুরটা নিয়েছি। এটা কিন্তু বাইরে যাওয়ার সময় দিয়ে ঠিয়ে গেলে আমার হচ্ছে এরকম মানে জায়গাটা নষ্ট হয় না। চলো যা যা কিনলাম তোমাদের তো দেখালামই, এবার হচ্ছে আচারটা আবার তৈরি করতে হবে, তো চলো যাই। তোমাদের যেমনটা বলেছিলাম আমি কিন্তু 2 ঘন্টা পরেই এটা খুলছি। আর দেখো চিনিটা পুরোটা গলে একদম একটা সিরাপ হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াইটা একটু গরম করে এখন হচ্ছে পুরোটা দিয়ে দিব। আর এই আমের রেসিপিটা না একদমই সহজ, মানে আমি কোনো ঝামেলায় যাইনি, যেটা সহজ সেটাই বানাচ্ছি। তো এখানে হচ্ছে দিয়ে আমি এভাবেই জাল দিতে থাকবো হালকা লো ফ্লেমে। কিছুক্ষণ পর এটা কিন্তু ফুটে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই কড়াইটা নামিয়ে রেখে আমি সাইডে একটু তোমার ধনে জিরে ভেজে তারপরে হচ্ছে মরিচ ভেজে নিলাম। এরপরে সব কিছু গুঁড়ো করে আমি কিন্তু আচারটার ভিতরে দিয়ে দিয়েছি। আর আমি একটু কম পরিমাণে ইউজ করেছি, মানে পরিমাণটা না আমি বুঝতে পারিনি কারণ প্রথম বানাচ্ছি। আর এই দেখো আমি এখানে আচার বানাতে বানাতে লাঞ্চ করতে বসে গেছি। তো এখানে হচ্ছে আজকে ছিল শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি আর চিংড়ি মাছের ভুনা। তো চলো আগে লাঞ্চটা সেরে নেই। আচারটা কিন্তু আমার বানানো শেষ। আর এর ভিতরে কি বলবো তোমাদের, এত বেশি খিদে পেয়ে গেছিলো, তো আমি তো এর ভিতরে লাঞ্চটা করে নিয়েছি। আর সকালে হচ্ছে আমার স্নান করা ছিল, তো এই জন্য ভাবলাম যে লাঞ্চটা আগে করে নেই। আর এখন চলো তোমাদের একটু আচারটা দেখাই।
এরপরে হচ্ছে তোমার একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে একটু ঘুরতে যাব, তার জন্য রেডি হব। তো একবারে রেডি হয়ে তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার ফিরে আসছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আমি মেকআপটা অনেক সুন্দর করে করার ট্রাই করছি, কারণ অনেকদিন পর ঘুরতে যাচ্ছি। আর এরকম ওয়েদারে না আমার সত্যি কথা ঘুরতে এত বেশি ভালো লাগে। তো আমি ভাবলাম যে এতদিন তো বের হইনি, যাই এখন একটু ঘুরি, যে কয়দিন ওয়েদার ভালো থাকবে আমি এরকম কোথাও না কোথাও যাব। সত্যি মানে বিকালের ওয়েদারটা খুব ভালো লাগে।
আমার বউ হচ্ছে।
বাসা থেকে বের হয়ে তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, তো সবার প্রথমে আমরা এখানেই এসেছি। আর এই কাজটা শেষ করে এরপরে আমাদের আরও কিছু কাজ আছে, মানে আজকে অনেকদিন পর বের হলাম তো এই জন্য হচ্ছে সময় করে অনেকগুলো কাজ নিয়েই বের হয়েছি হাতে। এরপরে কাজ বাজ শেষ করে আমরা একটু ঘুরতে যাব। তো এখান থেকে তোমাদের দাদাভাই কাজটা শেষ করলো, এরপরে সন্ধ্যা হয়ে গেছিলো, তো কাজ বাজ শেষ করে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। আর এখানে বসে দুজন অনেক দিন পর একটু সময় কাটালাম, মানে সুন্দর সময় কাটালাম আর কি। এই যে দেখো এখন কিন্তু আমাদের আর একসাথে দেখাই যায় না, মানে একসাথে তেমন একটা ভিডিও করাও হয় না, ও অনেকটা ব্যস্ত থাকে। তো এখানে হচ্ছে আমরা অনেক সুন্দর একটা সময় কাটালাম। আর ভাবলাম যে ডিনারটা আজকে বাইরে থেকেই করে যাই, তো এই খাবারটা কিন্তু আগে থেকে অর্ডার করে দিয়েছিলাম। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমার একটু কেক খেতে ইচ্ছা করছিল, তাই আবার দুজন মিলে চলে গেছিলাম কেক কেনার জন্য। আর কোনো অকেশন ছাড়াই তোমাদের দাদাভাইকে বললে সম্পূর্ণ ধরে একটা কেক কিনে দেয়, তো এটা নিয়ে চলে গেছিলাম বাড়িতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। Bye bye, thanks for watching.